আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের এই প্যাকেজে পাচ্ছেন স্নিকার্স ক্লিনার, লেদার ক্লিনার এবং লেদার পলিশ। আমাদের এই প্যাকেজ দিয়ে আপনি আপনার স্নিকার্সের যে কোনো ধরনের কালো দাগ, হলদে ভাব দূর করে ফেলতে পারবেন। স্নিকার্স ক্লিনারের জন্য রয়েছে স্পেশাল ব্রাশ। এই ব্রাশ দিয়ে আপনি আপনার যে কোনো ধরনের লেদার ক্লিন করতে পারবেন এবং দেখা যায় যে হলুদ দাগ হয়ে যায় সেগুলো দূর করে ফেলতে পারবেন। এবং লেদার ক্লিন, স্নিকার্স ক্লিন তো করতে পারলেন, এবং এর পাশাপাশি রয়েছে লেদার ক্লিনার। লেদার ক্লিনারের জন্য রয়েছে স্পঞ্জ। দেখা গেল এইটা ব্যবহার করে স্পঞ্জে ঘষা দিলে দেখবেন যে আপনার লেদারের যে প্রোডাক্টগুলো আছে, দেখা যায় যে লেদারের শু থাকে, তারপর লেদারের সোফা থাকে, হ্যান্ডব্যাগ থাকে, এগুলো ক্লিন করে ফেলতে পারবেন। এবং ক্লিন করার পরে পাচ্ছেন লেদার পলিশ। স্পেশালি লেদার পলিশটা অনেক কাজে দেয়। কারণ লেদার ক্লিন করার পর যখন পলিশটা দিবেন তখন দেখবেন যে আপনার লেদারের গ্লাসি শাইন চলে আসছে এবং যেটা দেখবেন যে এটা একদম আগের মতন আগের রূপে ফ্রি নিয়ে যাবে এই লেদার পলিশ দিয়ে। আমাদের কাছে দুই ধরনের পলিশ আছে, ব্ল্যাক এবং চকলেট কালার। আপনি যে কোনো একটা কালার নিতে পারবেন। এবং এর পাশাপাশি আরো প্রয়োজনীয় যা যা লাগবে, রুমাল লাগবে, হ্যান্ড গ্লাভস লাগবে, এগুলোই সবকিছুই এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকবে। আমাদের ডেইলি লাইফে স্নিকার্স, লেদার, শু অনেক ব্যবহার করতে হয়, তো এগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করতে হয়। আর আপনিও যদি আপনার স্নিকার্স এবং লেদারের জিনিসপত্র যদি সবসময় ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন অথবা ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করে ফেলতে পারেন। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান, কোনো তথ্য জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।